বন্ধুরা, কখনো কি এমন হয়েছে আপনি মন দিয়ে পরিশ্রম করছেন, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছেন, তবুও সাফল্য যেন বারবার একেবারে কাছে এসেও হাতছাড়া হয়ে যাচ্ছে? মনে বারবার প্রশ্ন জাগে, আমার পরিশ্রম কি যথেষ্ট নয়, নাকি কোথাও আমার যোগ্যতাই কোনো ঘাটতি রয়ে গেছে? না, সমস্যা লুকিয়ে আছে আরও গভীরে। সমস্যা লুকিয়ে আছে একটাই জায়গায়, আপনার মনোযোগে। Gautama Buddha বলেছিলেন, যেমন একটি তীর লক্ষ্য ভেদ করে কেবল তখনই যখন ধনুক স্থির থাকে, ঠিক তেমনই মানুষও সফল হয় যখন তার মন এক জায়গায় স্থির থাকে। আজকের এই কোলাহলপূর্ণ জীবনে আমরা কাজ করি ঠিকই, কিন্তু মনটা থাকে অন্য কোথাও। শরীর বসে থাকে বইয়ের সামনে, আর মন ভেসে বেড়ায় ভবিষ্যতের অজানা ভয়, অতীতের পাওয়া কষ্ট অথবা মোবাইল স্ক্রলের শেষ না হওয়া এক অদৃশ্য জগতে। একবার ভেবে দেখুন, যদি আপনার মনও আপনার শরীরের মতো এক জায়গায় স্থির হতো, তাহলে কি কোনো কাজ আপনার কাছে অসম্ভব থাকত? আজ আমি আপনাদের শোনাব বুদ্ধের এমন একটি গল্প যা আপনাকে শেখাবে কিভাবে মনকে এক জায়গায় স্থির রেখে অসম্ভবকেও সম্ভব করে তোলা যায়। তাহলে চলুন শুরু করি। একজন বৌদ্ধ ভিক্ষু একটি গাছতলায় বসে বিশ্রাম নিচ্ছিলেন। সেখানে তিনি দেখলেন একটি ছেলে খালি পাতায় কিছু লেখার চেষ্টা করছে, কিন্তু সামান্য ভুল হলেই সে পাতা ছিঁড়ে ফেলছে এবং নতুন পাতায় আবার শুরু করছে। কিছু সময় পর ছেলেটির নজর ভিক্ষুর দিকে পড়ল। সে সঙ্গে সঙ্গে কাছে এসে প্রণাম করে বলল, মহারাজ, আমি গত তিন ঘন্টা ধরে এই শ্লোকটা ঠিকভাবে লেখার চেষ্টা করছি, কিন্তু প্রতিবারই কোনো না কোনো ভুল হয়ে যাচ্ছে, ফলে আমাকে আবার শুরু করতে হচ্ছে। আমি বুঝতে পারছি না কেন আমি ঠিকভাবে লিখতে পারছি না। বৌদ্ধ ভিক্ষু হেসে বললেন, পুত্র, এর একটাই কারণ, ফোকাসের অভাব। তিনি বললেন, একজন সাধারণ মানুষ তার বেশিরভাগ শক্তি অপ্রয়োজনীয় চিন্তা আর অভ্যেসে নষ্ট করে ফেলে। এই কারণেই মন বারবার অস্থির হয়ে যায়। মন দিয়ে কাজ করার মানে হল নিজের সমস্ত শক্তি এক জায়গায় কেন্দ্রীভূত করা। যখন তুমি বারবার এটা করবে, তখন মনও তার সঙ্গে অভ্যস্ত হয়ে যাবে, আর ভুল আর হবে না। ছেলেটি জিজ্ঞেস করল, মহারাজ, যদি মন বারবার অস্থির হয়ে যায়, তাহলে আমি কাজে মনোযোগ দেব কিভাবে? বৌদ্ধ ভিক্ষু জিজ্ঞেস করলেন, লিখতে বসে নিশ্চয়ই তুমি কোনো ব্যক্তি বা ঘটনার কথা ভাবছ। ছেলেটি বলল, হ্যাঁ মহারাজ, আজ ছুটির দিন, সবাই বাইরে ঘুরে বেড়াচ্ছে, আর আমাকে এই কাজটা শেষ করতে হচ্ছে। সম্ভবত এই কারণেই আমি ফোকাস করতে পারছি না।
বৌদ্ধ ভিক্ষু বললেন, ঠিক আছে, এখন এই সহজ উপায়গুলো বোঝো। তিনি বললেন, যখনই মন অস্থির হয়ে যাবে, পাঁচবার গভীর নিঃশ্বাস নেবে। ঘোড়া আর কাজ দুটো থেকেই মন সরিয়ে শুধু নিঃশ্বাসের দিকে মন দেবে। যত বেশি তুমি নিঃশ্বাসের ওঠানামা লক্ষ্য করবে, ততই মন শান্ত হবে। আর যখন লিখবে, কলমের স্পর্শ অনুভব করবে, লেখার শব্দ মন দিয়ে শুনবে। সবকিছু গভীরভাবে অনুভব করলে মন চঞ্চল হবে না, মন আর শরীর একই কাজে যুক্ত থাকবে। তখন এমন একাগ্রতা আসবে যে সময়ের কথাও তোমার মনে থাকবে না। ছেলেটি তাই করল। গভীর নিঃশ্বাস নিয়ে আবার লেখা শুরু করল। সে লক্ষ্য করল ভুল কমছে আর কাজ দ্রুত শেষ হচ্ছে। সে ভিক্ষুকে ধন্যবাদ জানাল। বৌদ্ধ ভিক্ষু হেসে বললেন, মনে রেখো, যখন মন ও ইন্দ্রিয় এক কাজে সম্পূর্ণভাবে যুক্ত হয়, তখনই একাগ্রতা গভীর হয়। আর এই গভীর একাগ্রতাই মানুষকে ভুলের ঊর্ধ্বে তুলে ধরে এবং সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। বন্ধুরা, আজকের এই গল্পগুলো যদি মন দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা বাইরের কোনো সমস্যা নয়, বরং আমাদের নিজের অস্থির মন। Gautama Buddha আমাদের শিখিয়েছেন, মন যখন এক জায়গায় স্থির হয়, তখন সাধারণ কাজও অসাধারণ হয়ে ওঠে। আজ থেকে যদি আপনি ছোট কাজেও মন দিতে শেখেন, নিঃশ্বাসের সাথে নিজেকে যুক্ত করেন আর চিন্তাকে শুধু দেখে যেতে পারেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার জীবনও বদলে যাচ্ছে। মনে রাখবেন, মন যেদিকে যায়, জীবনও সেদিকেই এগোয়। এই ভিডিওটি যদি আপনাকে এক মুহূর্তের জন্যেও ভাবতে বাধ্য করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর এমন গল্প ও জীবন বদলানো শিক্ষা প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও গভীর, অনুপ্রেরণামূলক ও আধ্যাত্মিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘণ্টা বাটনটি চাপতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটি গল্পে, আরেকটি শিক্ষায়। ততক্ষণ পর্যন্ত শান্ত থাকুন, একাগ্র থাকুন, নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তুলুন। ধন্যবাদ।